আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। গুরুদয়াল সরকারি কলেজের অনলাইন শ্রেণী কার্যক্রমে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি নুসরাত জাহান, প্রভাষক, বাংলা বিভাগ, গুরুদয়াল সরকারি কলেজ। আজকের এই বৈশ্বিক মহামারীতে আমরা এক ক্রান্তিকালীন সময়ে দাঁড়িয়ে আছি, যখন আমাদের তোমাদের সাথে মুখোমুখি দাঁড়িয়ে কথা বলার, প্রাণ খুলে কথা বলার সময় ছিল, এখন তখন আমরা আমাদের এই মোবাইল ফোনের অপর প্রান্তে দাঁড়িয়ে তোমাদের সাথে কথা বলতে হচ্ছে। সেটা খুবই কষ্টদায়ক একটা ব্যাপার। যখন আমাদের এই প্রিয় প্রাঙ্গণ হাসি গানে মুখরিত থাকার কথা ছিল, তোমাদের উচ্ছ্বাসে, তোমাদের উল্লাসে, তখন তোমাদেরকে ঘরবন্দি থাকতে হচ্ছে। আশা করছি খুব শীঘ্রই এই দুরবস্থা, এই দুঃসময় কেটে যাবে, নতুন আলো, নতুন উষা আসবে। যদিও এই মহামারীকালীন সময় আমরা ঘরে বন্দী আছি, আমাদেরকে নিরাপদ দূরত্ব বজায় রেখে চলতে হচ্ছে, তারপরও জীবনের প্রয়োজনে, সময়ের প্রয়োজনে, সময়ের তাগিদে আমাকে আবার তোমাদের সামনে দাঁড়াতে হচ্ছে, তোমাদের সাথে ক্লাস নিতে হচ্ছে, তোমাদেরকেও ক্লাস করতে হচ্ছে। আমি আজকে আমার বাংলা বানানের দ্বিতীয় ক্লাস নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আমরা প্রথম ক্লাসে বাংলা বানানের শুদ্ধ বানানের প্রয়োজনীয়তা, বাংলা বানানের লক্ষণীয় দিক এবং তৎসম শব্দের বানানের পাঁচটি নিয়ম নিয়ে তোমাদের সাথে কথা বলেছিলাম। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব অতৎসম শব্দের বানানের পাঁচটি নিয়ম নিয়ে। ব্যাকরণবিদগণ, বাংলা বাংলা ভাষার ব্যাকরণবিদগণ এবং বাংলা একাডেমি যে বাংলা বানানের নিয়ম প্রণয়ন করেছেন, সেখানে তৎসম শব্দের বানান এবং অতৎসম শব্দের বানান দুটো ভাগে ভাগ করেছেন। তৎসম শব্দের বানান বলতে বোঝাচ্ছে যে এখানে যে শব্দগুলো সরাসরি বা অবিকৃতভাবে সংস্কৃত ভাষা থেকে বাংলা ভাষার শব্দ ভাণ্ডারে এসে যোগ হয়েছে, সেসব শব্দকে বলা হচ্ছে তৎসম শব্দ। এবং তৎসম শব্দের বাইরে যে শব্দগুলো, যেমন দেশি, বিদেশি, মিশ্র এবং খাঁটি বাংলা শব্দ, সেগুলোকে বলা হচ্ছে অতৎসম শব্দ। এবং তৎসম শব্দের বানানের পাঁচটি নিয়ম আমরা গত ক্লাসে তোমাদের সাথে আলোচনা করেছিলাম। তৎসম শব্দের বানানের শুধু পাঁচটি নিয়ম না, আর অনেক নিয়ম আছে। আমি তোমাদের সাথে কেবল পাঁচটি নিয়ম আলোচনা করেছিলাম। আজকে অতৎসম শব্দের বানানের পাঁচটি নিয়ম আলোচনা করব। তোমাদের হয়তো মনে প্রশ্ন জাগতে পারে যে শুধু কেন পাঁচটা করে নিয়ম আমি তোমাদেরকে পড়াচ্ছি। তোমাদের সুবিধার্থে, তোমাদের বোঝার সুবিধার্থে, কারণ আমাদের যে প্রশ্ন পদ্ধতি পরীক্ষা, সেখানে সবসময় এভাবে প্রশ্ন আসে যে তৎসম শব্দের বানানের পাঁচটি নিয়ম লিখো, অথবা আসে অতৎসম শব্দের বানানের পাঁচটি নিয়ম, কখনো কখনো আসে বাংলা একাডেমি প্রণীত বাংলা বানানের পাঁচটি নিয়ম লিখো অথবা আধুনিক বাংলা বানানের পাঁচটি নিয়ম লিখো। যেভাবেই লেখা হোক না কেন পাঁচটা নিয়ম আসে উদাহরণ সহ। সেই জন্য আমি তোমাদের সুবিধার্থে প্রথম ক্লাসে তৎসম শব্দের বানানের পাঁচটি নিয়ম পড়িয়েছিলাম। আজকে তোমাদের সাথে আমি আলোচনা করব বা আজকে তোমাদেরকে পড়াবো অতৎসম শব্দের বানানের পাঁচটি নিয়ম। তাহলে আমরা অতৎসম শব্দের বানানের পাঁচটি নিয়মে যাই। অতৎসম শব্দের বানানের পাঁচটি নিয়ম। প্রথম নিয়ম বা এক নম্বর নিয়ম, সকল অতৎসম শব্দে হ্রস্বই এবং হ্রস্ব অথবা এদের কার চিহ্ন ব্যবহৃত হবে। যেমন এইখানে আমি পাঁচটা শব্দ লিখেছি, প্রত্যেকটা শব্দ অতৎসম শব্দ। সেক্ষেত্রে বলতে পারি আমরা অতৎসম শব্দের বানানে হ্রস্বই এবং হ্রস্ব অথবা এদের কার চিহ্ন ব্যবহৃত হবে। যেমন অধুনা যখন লিখব সেখানে আমি কি লিখছি? হ্রস্ব উকার। এক নম্বর নিয়মটা হচ্ছে সকল অতৎসম শব্দে হ্রস্বই এবং হ্রস্ব অথবা এদের কার চিহ্ন ব্যবহৃত হবে। দুই নম্বর নিয়ম, আলি প্রত্যয়যুক্ত শব্দে আলি প্রত্যয়যুক্ত শব্দে হ্রস্বইকার হবে বা আলি প্রত্যয়ান্ত আলি প্রত্যয়ান্ত শব্দে হ্রস্বইকার হবে। যেমন সোনালি, রূপালী, মিতালি, খেয়ালি। এই শব্দগুলোর প্রত্যেকটা শব্দের শেষে আলি প্রত্যয় আছে। ফলে আলি প্রত্যয়ান্ত আলি প্রত্যয়ান্ত শব্দে হ্রস্বইকার ব্যবহৃত হবে। আলি প্রত্যয়ান্ত শব্দে হ্রস্বইকার ব্যবহৃত হবে। এখন প্রত্যয়ান্ত প্রকৃতি প্রত্যয় প্রত্যয় ব্যাপারটা বোঝাতে গেলে বলতে হয় যে প্রত্যেকটা শব্দের দুটো অংশ থাকে, একটা হচ্ছে ক্রিয়ামূল বা ধাতু এবং আরেকটা হচ্ছে প্রত্যয়। তাহলে তৎসম অতৎসম শব্দের বানানের ক্ষেত্রে দেশি, বিদেশি, খাঁটি বাংলা এইসব শব্দের বানানে যদি আলি প্রত্যয় থাকে শেষে, তাহলে সেই সব শব্দের ক্ষেত্রে হ্রস্বইকার ব্যবহার করতে হবে। তিন নম্বর যে নিয়ম, অতৎসম শব্দের ক্ষেত্রে যেমন দেশি বিদেশি খাঁটি বাংলা মিশ্র শব্দে নত্ববিধি মানা হবে না, অর্থাৎ মূর্ধন্য ন মানা বা মূর্ধন্য ন ব্যবহার করা হবে না। নত্যবিধি তোমাদের মাথায় প্রশ্ন আসতে পারে, নত্যবিধি কি? যদিও তোমরা তোমাদের পূর্ববর্তী ক্লাসগুলোতে নত্যবিধি এবং সত্যবিধি সম্পর্কে ধারণা পেয়ে এসেছ। আমরা জানি তৎসম শব্দের বানানের ক্ষেত্রে মূর্ধন্য ন এবং মূর্ধন্য স ব্যবহারের যে নিয়ম মানতে হয় সেই নিয়মকেই বলা হচ্ছে নত্যবিধি এবং সত্যবিধি। তাহলে তিন নম্বর নিয়মটা হচ্ছে অতৎসম শব্দের বানানের ক্ষেত্রে নত্যবিধি মানা হবে না, অর্থাৎ মূর্ধন্য ন ব্যবহার করা হবে না। যেমন যেমন এখানে এই তিনটা শব্দের বানানে যে নটা ব্যবহার করছি আমি, সেই নটা হচ্ছে দন্ত ন, সেখানে আমি মূর্ধন্য ন ব্যবহার করছি না, কারণ এই তিনটা শব্দই হচ্ছে অতৎসম শব্দ। চার নম্বর যে নিয়ম, চার নম্বর নিয়মটা হচ্ছে অতৎসম শব্দের বানানে মূর্ধন্য স ব্যবহার করা হবে না, অর্থাৎ সত্যবিধি মানা হবে না। যেমন যেমন স্টেশন মাস্টার গ্লাস। পাঁচ নাম্বার নিয়ম, বাংলায় প্রচলিত বিদেশি শব্দ সাধারণভাবে বাংলা ভাষার ধ্বনি পদ্ধতি অনুযায়ী লিখতে হবে। বা পাঁচ নাম্বার নিয়ম আরো সহজভাবে বা সহজ করে আমি বলি, যথাসম্ভব হস চিহ্ন বর্জন করতে হবে। হস হচ্ছে এই চিহ্নটা, আমরা অনেকে অনেক শব্দের নিচে এরকম একটা টান দেখতে পাই, যেটাকে বলা হচ্ছে হস চিহ্ন। হস চিহ্ন ব্যবহার করা মানে হচ্ছে স্বরটাকে বদ্ধ করে দেওয়া। তাই আধুনিক বাংলা বানানের নিয়ম অনুযায়ী যথাসম্ভব হস চিহ্ন বর্জন করতে হবে। তবে যদি অর্থ বিভ্রান্তির সম্ভাবনা থেকে থাকে সেক্ষেত্রে হস চিহ্ন ব্যবহার করতে হবে। তাহলে এই হচ্ছে আমার অতৎসম শব্দের বানানের পাঁচটি নিয়ম। আমরা প্রথম থেকে যদি পাঁচটা নিয়ম আবার পর্যালোচনা করি, এক নম্বর নিয়ম, সকল অতৎসম শব্দে রস্যই, রস্য অথবা এদের কার চিহ্ন ব্যবহৃত হবে। দুই নম্বর, আলি প্রত্যয়ান্ত শব্দে রস্যইকার হবে। তিন নম্বর নিয়ম, অতৎসম শব্দের বানানের ক্ষেত্রে নত্যবিধি প্রয়োগ করা হবে না। চার নম্বর নিয়ম, অতৎসম শব্দের বানানের ক্ষেত্রে সত্যবিধি মানা হবে না বা প্রয়োগ করা হবে না। পাঁচ নম্বর নিয়ম, যথাসম্ভব হস বর্জন করতে হবে। এছাড়াও আমরা বলতে পারি যে অতৎসম শব্দের বানানের ক্ষেত্রে ঊর্ধ্বকমা প্রয়োগ বর্জন করতে হবে। বিদেশি শব্দ যেগুলো বাংলা ভাষায় যেভাবে আসছে সেগুলোকে ধ্বনিগত ধ্বনিগত দিক অনুযায়ী লিখতে হবে, যেমন ফেরেশতা, জাহাজ, ওই বিদেশি ভাষা বা বিদেশি ভাষা থেকে আগত শব্দগুলোকে তাদের ধ্বনি অনুযায়ী লিখতে হবে। তাহলে এই হচ্ছে আমার অতৎসম শব্দের বানানের পাঁচটি নিয়ম। মানে আমরা প্রথম দিকেই বলেছি যে অতৎসম শব্দ মানেই হচ্ছে সেখানে তৎসম শব্দের বাইরে যে শব্দগুলো আছে সেগুলোই হচ্ছে অতৎসম শব্দ। আমরা আমাদের পরবর্তী ক্লাসে তোমাদের সাথে বানানের আরো কিছু খুঁটিনাটি বিষয় নিয়ে আলোচনা করব এবং নির্মিতি অংশের মান বন্টনটুকু তোমাদের সাথে আলোচনা করব। আজকে তাহলে এ পর্যন্তই থাক। ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই বাসায় থাকবে, নিরাপদে থাকবে। আল্লাহ হাফিজ।